তেইশে নভেম্বর কাঁকুড়গাছির উৎসব মঞ্চে বেঙ্গল এডুকেশন ফোরামের উদ্যোগে অনুষ্ঠিত হল শিক্ষা ও নারী ক্ষমতায়নকে কেন্দ্র করে বিশেষ অনুষ্ঠান বাংলার সুশিক্ষার ঝলক, এগিয়ে বিশ্ববাংলা। সমগ্র অনুষ্ঠানে প্রধান অনুপ্রেরণা হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর গীতাঞ্জলি মুখার্জি, ডক্টর মীনাক্ষী বানসাল, পৃথা মুখার্জি, মিতালি দাস, পূর্ণিমা ভট্টাচার্য, দেবাশিস দেব শর্মা, বিধায়ক সুপ্তি পাণ্ডে সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। শিক্ষকদের ও সামাজিক কাজ, শিক্ষা, উদ্যোক্তা সৃষ্টি, শিল্প, সংস্কৃতি বিভিন্ন ক্ষেত্রে আবেদনের জন্য সম্মানিত হয় একাধিক বিশিষ্ট নারী, পাশাপাশি বাংলার কন্টেন্ট ক্রিয়েটাররা। এগিয়ে বিশ্ব বাংলার সম্মান তারা পান। নারী সশক্তিকরণে উদ্বোধন করা হয় টিম অপরাজিতা, যার লক্ষ্য আগামী দিনে এক লক্ষ নারীকে স্বরক্ষা প্রশিক্ষণ দেওয়া। এদিন টিচার্স অলিম্পিয়াড দু হাজার পঁচিশ এবং বঙ্গ শিক্ষক সম্মান দু হাজার পঁচিশ প্রদানের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে আবেদনকারী নারী ও শিক্ষক শিক্ষিকাদের সম্মানিত করা হয়। অনুষ্ঠান জুড়ে শিক্ষার্থীদের নৃত্য, সঙ্গীত ও সৃজনশীল পরিবেশনা মানবিক মূল্যবোধ, সমতা ও সামাজিক উন্নয়নের বার্তা বহন করে। অগ্রগতির অঙ্গীকার বেঙ্গল এডুকেশন ফোরামের বার্তা, বাংলার সুশিক্ষার ঝলক, এগিয়ে বিশ্ববাংলা কেবল একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, একটি শিক্ষা, নারী শক্তি ও সামাজিক অগ্রগতির সম্মিলিত প্রতিশ্রুতি। ফোরামের মতে, শিক্ষা, সচেতনতা ও ক্ষমতায়নই পশ্চিমবঙ্গকে গড়ে তুলবে একটি শক্তিশালী, সুরক্ষিত ও অগ্রসর রাজ্য। শিক্ষা ও নারী উন্নয়নের এই সম্মিলিত প্রচেষ্টায় নতুন দিশা পেল কাঁকুড়গাছি, নতুন আশার আলোয় এগিয়ে চলছে বিশ্ববাংলা।
এটাই ছিল যে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে। যে কোনো এক একজনের পক্ষে এটা সম্ভব না, single person cannot do anything. প্রত্যেকের মধ্যে এই মোটিভেশনটা ক্রিয়েট করা, এটা আমাদের উদ্দেশ্য। সেকেন্ডলি, এডুকেশন নিয়ে যে আমরা কাজটা করতে চাই, আমরা তো দীর্ঘদিন ধরে এডুকেশন নিয়ে কাজ করছি। এর সাথে আমরা মানব অধিকারের যে এডুকেশন পার্টটা আমরা খুলেছি, যেটা দিয়ে প্রত্যেকটা মানুষকে মানব অধিকারের কোর্সটা করাবো, আর ফ্রি অফ কস্ট, ফ্রিতে প্রত্যেকটা মানুষকে মানব অধিকারটা বোঝাবো, সিভিক সেন্স বোঝাবো, হিউম্যান রাইটস বোঝাবো, হিউম্যান রেসপন্সিবিলিটিস বোঝাবো, এর সাথে তাদের সংবিধানটা বোঝাবো, এর সাথে মানবিকতাটা বোঝাবো। সো সাবজেক্ট তার এক বছর ধরে তাকে পড়ানো হবে ফ্রি অফ কস্ট। আমাদের প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা রাজ্যে এই একটা রেভলিউশন আনতে চলেছি। তার সাথে আমাদের অপরাজিতা টিম, যেটা যে নারী সুরক্ষা নিয়ে, নিজের সুরক্ষা নিজের নিজের হাতে রাখতে হবে, তার জন্যে অপরাজিতা টিম ফ্রি অফ কস্ট মহিলাদেরকে এই ট্রেনিংটা দেবে। স্কুলে স্কুলে এই টিম পৌঁছে তাদেরকে ট্রেনিং দেবে, আর আমার মনে হয় প্রত্যেকটা নারী অপরাজিতা হয়ে উঠবে। বাংলায় যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, এক তো তারা রিজনাল ল্যাঙ্গুয়েজটাকে প্রমোট করছে। সেকেন্ড, আমাদের যেটা চিন্তাধারা ছিল যে বেঙ্গলিতে মানে যারা এই শর্টলিস্টিং ওই হিসেবে হয়েছিল যেটাতে তারা positive message, because they are impact or crowd pullers. মানে আমরা যদি একটা হলে, আজকে আমরা এই হলের ক্যাপাসিটি হলো ছশো, বাট আমরা কতগুলো মানুষের কাছে গেলাম হিসাব করে দেখলে আমাদের ভিউয়ার্স ছিল দুই কোটি। তো এইটা আমাদের বার্তা যে কন্টেন্ট ক্রিয়েটার্সদেরকেও কিন্তু আমরা আজকে ক্লাস করালাম যে তারাও যাতে নিজের পোর্টালে একটা এডুকেটিভ ভ্যালুটাকে অ্যাড করে কিন্তু কন্টেন্ট ডিজাইন করে। এটা তাদের, আমার মনে হয় তাদের মনকে আমরা ছুঁতে পেরেছি, আর তারা ভীষণভাবে আপ্লুত হয়েছে যে তারাও নিজের কন্টেন্টে কিন্তু একটা এডুকেটিভ পার্ট রাখবে, যেন তাদেরও মনে হচ্ছে যে তারাও একটা ভীষণ ইম্পর্ট্যান্ট কমিউনিটি, তারা তাদের কাছে অনেক বড় দায়িত্ব বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার।
ফোরামের উদ্যোগে এবং পরিচালনায় সারা ভারতবর্ষব্যাপী আমরা প্রত্যন্ত গ্রামের ছাত্রছাত্রীদেরকে আজকের আধুনিক শিক্ষায় শিক্ষিত করছি। কিন্তু শিক্ষার পাশাপাশি চাইল্ড রাইটস কী আছে, ছাত্রছাত্রীদের মানবাধিকার আইনে ছাত্রছাত্রীদের কী কী সহায়তা পেতে পারে এবং আমাদের যে অসংখ্য অভিভাবক রয়েছেন, বিশেষ করে যারা অশিক্ষিত, যারা সাধারণ মানুষ, তাদের হিউম্যান রাইটসগুলো তাদের জানা দরকার। কারণ জানে না বলেই আমরা দেখতে পাচ্ছি সারা পশ্চিমবাংলায় বহু মানুষ দোষ না করে তারা সাজার শিকার হচ্ছে। তাই আমরা গীতাঞ্জলি ম্যাডামের নেতৃত্বে বেঙ্গল আনএডেড স্কুল অর্গানাইজেশনের সারা রাজ্যের সমস্ত স্কুলে আমরা হিউম্যান রাইটসের উপরে আমরা সেমিনার করব এবং সেই সেমিনারের মধ্যে দিয়ে আমরা স্কুলে স্কুলে ছাত্র ছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা, ছাত্রছাত্রীদের কী রাইটস এবং অভিভাবক অভিভাবিকাদের কী রাইটস, তারা কিভাবে আমাদের কাছে সেই সহায়তাগুলো পেতে পারেন, সেই ব্যাপারে আমরা কর্মশালা করব। কর্মশালা করে আমরা পশ্চিমবাংলার প্রতিটি নাগরিককে তাদের দায়িত্ব, তাদের কর্তব্য এবং ভারতবর্ষের সংবিধান অনুযায়ী প্রত্যেকটা নাগরিকের যে রাইটস, মানবাধিকারের যে রাইটস পাওয়ার যে অধিকার রয়েছে, সেই বিষয়গুলো আমরা অ্যাওয়ারনেসের মাধ্যমে এনে আমরা সমস্ত মানুষকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য উদ্যোগ নিচ্ছি। এটাই আমাদের হচ্ছে মূল লক্ষ্য।
এডুকেশন ফিল্ডে যে যেখানেই কাজ করুক, সব সময় সেটা welcome করা উচিত। আমার স্টেট কেন, আমাদের ইন্ডিয়ার প্রত্যেকটা স্টেটে, কারণ যারা করছেন তারা একটা স্পেশাল মিশন নিয়ে করছেন, তাদের একটা অবজেক্টিভস আছে, তাদের একটা গোল থাকবে, সেখানে পৌঁছানো না অবধি তারা কাজ করবেন।
মিস্টার সমীর রায়।
এবং যখন প্রত্যেকটা স্টেট এর মধ্যে হাত মিলিয়েছে, কাজেই আমরা আরো শক্তিশালী হব। ভাবনা চিন্তার দিক থেকে আমাদের কাজের স্কোপ বাড়বে, বিভিন্ন রকম অভিজ্ঞতা হবে, তাদের ইনপুটগুলো আমাদের কাছে আসবে, আমাদের ইনপুট তাদের কাছে যাবে। এবং ইন্ডিয়া এই মুহূর্তে যেটা দরকার যে আমাদের হাতে হাত মিলিয়ে প্রত্যেকের সংস্কৃতি আরেকজনের সংস্কৃতির সঙ্গে বিনিময় করে, আজকে বাচ্চারা যে নাচলো এক এক কে এক, আমাদের ভুলিয়ে ভুলে যাওয়া গান, কাজে বিহারের মানুষ শুনলেন, মহারাষ্ট্রের মানুষ শুনলেন, অন্য মানুষ শুনলেন, তারা রিদমটা নিলেন, ভাষাটা হয়তো বুঝতে পারলেন না, যে রিদমটা যে কত মিষ্টি, কত সুন্দর, এই অ্যাকসেপ্টেন্স পৌঁছে দিল। এটা একটা এটা একটা অন্য জিনিস, অন্য এসেন্স। এটা যারা এটা নিয়ে কাজ করবে তারা বুঝবেন। এবং এখন সবে শুরু, অনেক দূর যাবেন এনারা, এটা তো আমি এক্সপেক্ট করবোই। আর আমার যদি কিছু কন্ট্রিবিউশন লাগে ডেফিনেটলি আমি করবো। That's all.
এই যে দেখো, যারা সত্যি মন দিয়ে পড়াশোনা করতে চাও, যারা ক্রিয়েটিভ কিছু করছো করো, আর যারা সত্যি মন দিয়ে কিছু পড়াশোনা করতে চাও তাহলে মন দিয়ে পড়াশোনাই করো। কিছু না কিছু তো করতে হবে জীবনে সবাইকে। আমার আমার সত্যি খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি ন্যাশনাল এডুকেশন ফোরাম যে আমাকে এখানে ডাকলো, আর আমি এলাম, একটু লেট হয়ে গেল কিন্তু ঠিক আছে এলাম তো। আর I got this award, দেখো কি সুন্দর দেখতে।
মহৎ কাজের উদ্দেশ্যে যেহেতু সবাই আমরা একত্রিত হয়েছি, তাই জন্য আরও বেশি ভালো লাগছে। বানাও, এমন কিছু বানাও যেই কন্টেন্টটা মানুষের দেখে সবকটায় না হন দশটা অন্তত একটা কন্টেন্ট দেখে যাতে মানুষের মনে হয় যে না, সে কিছু শেখা উচিত আমাদের, এটা লার্নিং হয় কন্টেন্ট থেকে।
আমি অমিত দাস। আজকে একটা জিনিস বলতে চাই, আমার প্রফেশনাল আমি একজন টোটো চালক। টোটো চালক হয়েও এই হিউম্যান রাইটস, মানব অধিকার জিনিসটা কী? সবাই শুনেছি মানব অধিকার কমিশনার, হিউম্যান রাইটস, এর মানেটা কী? আর এর মানেটা জানার জন্যে, বোঝার জন্যে আজ সংগঠনের দিকে এগিয়ে এসেছি। আর সংগঠনে থেকে কাজ করছি। আর সংগঠনে থেকে কাজ করা মানে এইটা না কোনো একটা ইভেন্টে গেলাম, কোনো একটা অনুষ্ঠানে গেলাম, একটা ফটো তুললাম, একটু হাইলাইট হলাম, হয়ে গেল। মানব অধিকার, মানুষের অধিকার নিয়ে আমরা লড়াই করছি, মানুষের শিক্ষা নিয়ে লড়াই করছি, মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান নিয়ে লড়াই করছি। সেই কাজটুকু পুরো আমাদের মানব অধিকার করে করা দরকার। এই না যে একটা ফুটেজ নিলাম, একটা হাইলাইট মতন কিছু করলাম, দিয়ে চলে আসলাম, এটা মানব অধিকার করা সম্পূর্ণ হলো না। আজ এই ভালো দিনে একটা জিনিসই বলতে চাই, মানব অধিকারের ক্ষেত্রে আজ মেম্বারশিপ আমি জয়েন করেছি। আশা করছি আমি মানুষের পাশে থাকতে পারবো, আমার সংগঠনের হাতে হাত মিলিয়ে এগিয়ে যেতে পারবো। নমস্কার।
आपने देखा नेशनल एजुकेशन फोरम के थ्रू आज जो प्रोग्राम हुआ एजुकेशन के सेक्टर में, बहुत ही अद्भुत अद्वितीय रहा। मैडम डॉक्टर गीतांजलि मुखर्जी का जो हमेशा से एक सराहनीय कार्य रहता है कि वंचितों को, शिक्षकों को, जितने भी हर भारत के हर कोने के शिक्षकों को एक नया प्लेटफॉर्म देना चाहते हैं। और मैडम का ये शुरू से श्रेय रहता है, कोशिश रहता है कि बच्चा चाहे तो गरीब का हो या अमीर का हो, सबको एजुकेशन मिलना चाहिए, शिक्षा सभी के लिए। एन ई एफ के थ्रू से एक नया पोर्टल भी जारी किया, ह्यूमन राइट ऑफ भारत, जिसमें उन्होंने भारतीय नागरिकों के हर समवाय को ह्यूमन राइट के बारे में भी सबको नॉलेज होना चाहिए। भारत में सभी नागरिक हैं, लेकिन उनको अपने अधिकार कर्तव्यों के बारे में जानकारी बहुत ही कम होता है।
আজকে যে প্রোগ্রাম, গীতাঞ্জলি মুখার্জি অনেক দিনই দীর্ঘ দিন ধরে আমার সাথে রিলেশন। তো আমি ইচ্ছেপূরণ এনজিও থেকে রীনা চ্যাটার্জি, আমার টিম, আমরা পথের অবলা প্রাণীদের নিয়ে কাজ করি এবং মানুষের জন্য সেবার কাজ করি। আজকে ভীষণ ভালো লেগেছে, ম্যাম আমাদেরকে এখানে ইনভাইট করেছে, এত সুন্দর অনুষ্ঠান। আমরা প্রতিনিয়ত অনেক কিছু শিখি, এই কাজের মাধ্যমে শিখি এবং শেখানোরও চেষ্টা করি। চাই বাংলা এগিয়ে থাকুক, বাংলার সম্মান বাড়ুক, বাংলা আমাদের গর্ব।
কলকাতা কাঁকুড়গাছি থেকে শম্পা ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।